Good morning everyone, welcome back to my channel R S Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখো স্টার্ট করছি কি থেকে, দেখো দেখো দেখতে পাচ্ছ এই থালাটা, এটা হচ্ছে চকর বাবার ডায়েট থালা, ঠিক আছে? এখানে আছে হচ্ছে চিকেন গ্রিল করা আছে, আর এখানে দুটো বয়েল এগ আছে, একটা কুসুম দিয়ে আর একটা উইদাউট কুসুম, ঠিক আছে? এবার দেখো এটা শুধু ব্ল্যাক পেপার আর লেবুর রস দিয়েছি এর উপরে। এরপর পেরি পেরি মশলাটা দেবো। দেখো দেখো আমার এখানে রান্না কমপ্লিট। আজকে চিংড়ি মাছ আলু দিয়ে একটু ঝোল করেছি, গরমে আর ভালো লাগছে না বেশি কিছু করতে। আর এখানে হচ্ছে ভাত, ভাতের মধ্যে ডিম সিদ্ধ, এটা হচ্ছে চকর বাবার। আর এখানে আছে হচ্ছে দই, দইটা এরকমভাবে রেখেছি কারণ জানো তো আমাদের বাবা গেল পাম্প চালাতে, পাম্প চালাবে। আর সানডে হলে চকো আর চকর বাবা দুজনে একদম মন মতন স্নান করে আমার। তো ঠিক আছে চলো এবার আমিও স্নান করে নিই। আজকে ভাবছি ওদের সাথে আমিও পাম্পের জলে ভিজবো, কারণ অত্যাধিক পরিমাণে গরম। আর ওই তোমাদের দেখিয়েছিলাম না যে আমার মানে র্যাশ মতন হয়েছিল, কি হয়েছে বুঝতে পারছিলাম না। তো চকর বাবা অনেক সময় বিকালবেলা একটু দেখিয়ে ওষুধ আনার জন্য। তো আমার আর চকো স্নান হয়ে গেছে। চকো এখানে ওর দাদার ফোন নিয়ে ব্লগ করছে।
তোমার চ্যানেল সারেস ব্লগস। এখন বাজে দুটো চল্লিশ। মামা আমার সাথে ব্লগ করছে, এই যে
জলতলায় বসে পাম্পের পাম্পের পাইপটা ধরেছে, ফোয়ারার মতন জলটা পড়ছে, ভালো যে লাগছে, মনে হচ্ছে বৃষ্টিতে ভিজছি।
এই যে ছোট্ট ছোট্ট আমার না শ্যাওলা, আমার শ্যাওলা প্রচন্ড ভালো লাগে। শ্যাওলা আমাকে
আজকে শ্যাম্পু করিনি আমি, পাম্পের জলে যেহেতু স্নান করেছি তাই চুলটা ভিজেছে। এখানে আমি আর চকো একটু হাঁটতে বেরিয়েছিলাম। চকো চুল বাঁধাটা দেখো তোমরা, দেখি চকো চুল বাঁধা কিছুই না, শীতেটা দেখাচ্ছি। হুম জলপাই সব পেরে নিয়েছে, খরগোশ পুষেছে, কি ভালো লাগছে, চোখগুলো পুরো লাল। সব তুলো না, আমাকে দাও আমি লাগিয়ে দিচ্ছি। দেখো কেমন লাগছে তোমরা বলো। Wow nice. তো এখন বানাতে এসেছি চা, জল বসিয়ে দিয়েছি। এখন এবার হচ্ছে জল, উষ্ণ জল দিয়ে তো এই গুঁড়ো দুধটাকে গুলতে হয়, তো চলো গুলে নিই দুধটাকে।
দেখো এখানে আমি আর চকো বসে আছি দুজনে। চকোর বাবা কখন আসবে, মানে ওর বাবা এখন ফ্রেশ হতে গেছে, একটু শুয়েছিল, শোয়া থেকে উঠে ফ্রেশ হয়ে আসলে তারপরে রেডি হবে, তারপরে একটু বেরোবো। আমরা তো অনেকক্ষণ আগে রেডি হয়ে আছি।
সেদিনের বিকালের আকাশটা ছিল কমলা রঙের আকাশ, এত সুন্দর লাগছিল দেখতে, মানে দেখ মনে হচ্ছে কি আকাশের দিকে তাকিয়ে থাকে, পুরো একদম কমলা রঙের হয়ে গেছিল আকাশটা। তাই জন্য বাইরে একটুখানি হালকা করে ভিডিও করলাম সেটাই। পরে আমরা ওরকম ওয়েদারের মধ্যেই বেরিয়ে গেলাম, এত ভালো লাগছিল ওই ওয়েদারটা, মনে হচ্ছে বাইরেই অনেকক্ষণ বাইরে ঘুরি। কিন্তু আস্তে আস্তে কি সন্ধে হতে চললো, কমলা রঙের আকাশটাও অন্ধকারে পরিণত হলো। তারপরে দেখো আমরা হচ্ছে মেন গেছিলাম একটু ওর বাবার কালকে নিরামিষ খাবে তো, তো সেই কারণে একটু পনির কিনতে গেছিলাম, যেহেতু ডায়েট চলছে তো চিকেন আর এগ তো খাওয়া যাবে না, সেই জন্য একটু বেশি করে পনির কিনতেই গেছিলাম। তো এখানে হচ্ছে পনির কেনা হয়ে যাওয়ার পরে এখানে এসেছি হচ্ছে একটু কসমেটিক্সের দোকানে, আমার একটু রোল অন, তারপর একটু আইব্রোজ পেন্সিল এগুলো শেষ হয়ে মানে কিনতে হতো, শেষ হয়ে গেছিলো, তো সেইগুলোই কিনতে এসেছিলাম। আর ওখানে চকলেটটা দেখালাম, চকলেটটা এত সুন্দর দেখতে, পুরো মানে মানে একটা বেশ সুন্দর বাচ্চাদের খাওয়ার জন্য। আর এখানে এসে আমি এই ভিডিওটা না করে পারলাম না, ফুলগুলো এত তাজা লাগছে আর এত সুন্দর লাগছে। ফুলের দোকানে এসেছিলাম কালকে সোমবার, তো মা মহাদেবের জন্য আকন্দর মালা আর বেলপাতা নিয়েছিলাম। তারপরে চলে গেলাম আমরা একটু সবজি কিনতে, বা ক্যাপসিকাম গাজর এগুলো কিনতে হতো।
আমি এখন চকর বাবার খাবার রেডি করছি, ঘেমে নিয়ে আমি স্নান হয়ে গেছি পুরো। তারও দেখাচ্ছি তোমাদের।
এগ বয়েল করতে দেওয়া আছে, এখানে চিকেন ম্যারিনেট করে রাখা আছে, বোনলেস চিকেন। আর তারপরে হচ্ছে চিকেনটাকে আমি গ্রিল করতে বসিয়ে দিয়েছি। চিকেনের নিচে আমি ফয়েল পেপার দিয়ে গ্রিলটা করছি, ইন্ডাকশনে করছি তো, তো কি বলতো চিকেনের যে জলটা ছাড়ে তো সেটা না ইন্ডাকশনের মধ্যে পড়ে পড়ে একটা দাগ হয়ে যায়, তো সেই কারণে আমি ফয়েল পেপার নিয়ে করেছি। আর এটা হচ্ছে ফাইনালি ওর ডিনারের মানে ডায়েট ডিনার থালি। দেখো হচ্ছে চিকেন গ্রিল উইথ দুটো এগ। তো চকোর বাবার খাবার টাবার রেডি করে চকোকে খাইয়ে আমরা খেয়ে, আমি একদম খুব মানে এত গরম লাগছিল তাই একটু স্ট্যান্ড ফ্যানটা সামনে চলছিল বলে আমি তখন কথা বলিনি, আমি বললাম যে পরে ভয়েস দিয়ে দেবো, শোনা যেত না, কথা বললেও শোনা যেত না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.
দেখো রাত এখন দেড়টা বাজে, এখন অর্ডার করা হয়েছে কিছু জিনিস, সেগুলো আসছে, আসলে তোমাদের দেখাচ্ছি। তোমাদের বলেছিলাম কি কি জিনিস অর্ডার করা হয়েছে।
তোমরা হয়তো ভাবছো যে রাত দেড়টার সময় কি করতে আমি অর্ডার দিলাম। এবার দেখো কালকে চকর বাবা হচ্ছে জিমে যাওয়ার আগে যেগুলো খেয়ে যাবে সেগুলো না ওর কিনে আনতে মনে নেই, তো সেই কারণে ব্লিঙ্কিটে তাড়াতাড়ি অর্ডার করে দিল। তাই তারপরে তাড়াতাড়ি এবার ওটা তো সাথে সাথেই দিয়ে যায়। দেখো মুসলি অর্ডার করা হয়েছিল, আর হচ্ছে এক কিলোর সত্যেন্দ্রনাথের ছাতু অর্ডার করা হয়েছিল, তো সেইটাই হচ্ছে অর্ডার করেছিল আর চলেও এসছে। আর এখানে হচ্ছে মুসলি, জিমে যাওয়ার আগে ছাতু নাহলে মুসলি যে কোনো একটা খেয়ে যাবে।
ওর বাবা বললো
মুসলিটা অর্ডার করেছে মেন হচ্ছে চকোর জন্য, চকো কর্নফ্লেক্স কর্নফ্লেক্স করছিল, কর্নফ্লেক্স খাবে বলে, তো বাবা বললো কর্নফ্লেক্সের থেকে মুসলিটাই ভালো নেওয়া, তো সেই জন্যই নেওয়া হলো। তো চলো অনেক রাত হয়েছে, এবার ঘুমানো যাক।